দেখতে পাচ্ছেন টালা প্রত্যয় ঠাকুরটি আসছে, শতবর্ষ এবার ছিল। এবং এটার কিন্তু আপনারা জানেন এখানে বীজাঙ্গন যে থিমটা হয়েছিল, এবং এখানে কিন্তু যথেষ্ট মানে থিমটা খুবই মানে ইনোভেটিভ হয়েছিল, এটা আমি বলতে পারি। এবং যারা প্যান্ডেলটা দেখেননি তারা কিন্তু বড় মিস করেছেন। আমার চ্যানেলে লং ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। একবার জাস্ট দেখুন ওনাদের যে প্রসেশনটাও কতখানি ওয়েল অর্গানাইজড, সেটা মানে জানেন টালা প্রত্যয়ের ব্যাপারে সবাই জানে, এমনি এমনি এত ভিড় হয় না। তো অনেকে আবার কন্ট্রোভার্সি করার জন্য অনেক কিছু বলে থাকেন, কিন্তু টালা প্রত্যয় কিন্তু প্রত্যেকবারের মতন এবারও যথেষ্ট কাজের মধ্যে একটা শিল্পের ছোঁয়া যেটাকে বলা হয় সেটা রেখেছেন। এবং ওনাদের যে প্রসেশনটা তার মধ্যেও দেখুন একটা মানে ওয়েল প্ল্যান্ড বলা যেতে পারে, এবং সবার প্রসেশনই খুব সুন্দর হয়েছে। কিন্তু এটা কিন্তু সবার চোখ থাকে টালা প্রত্যয়ের দিকে। বড় বড় নাম যেগুলো আছে, শ্রীভূমি টালা প্রত্যয়, তারপরে বলা চলে সূর্য সংঘ, এগুলো, এবং আরও অনেক প্যান্ডেলই থাকে। তো আমি পুরো কার্নিভালের ভিডিওটাই শ্যুট করেছি, অলমোস্ট 120টা না হলেও most of the important pandals যেগুলো আছে সেগুলো আমি শ্যুট করেছি। তো আপনারা আমার চ্যানেলে গিয়ে পুরো ভিডিওগুলো, মানে এখানে তো আমি শর্টসে ছোটো ছোটো কটা দিলাম, মোটামুটি পুরো প্যান্ডেলগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। প্রত্যেকটা প্যান্ডেলেরই কার্নিভালের ভিডিওগুলো কিন্তু আমি করেছি, ঠিক আছে।